বৌদি, আপনার কি সমস্যা ছিল একটু বলুন বৌদি।
আমার সমস্যা জরায়ুতে জল টিউমার।
হ্যাঁ,
আর লিভারে চর্বি জমেছে, ওখানে লিভারটা একটু বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে এই। আচ্ছা, এই তো সমস্যা।
আর
আর বুক পিঠে কি সমস্যা?
ব্রেস্টে টিউমার, প্রচুর ব্যথা।
ব্রেস্টে টিউমার এবং বুক পিঠ নিয়ে প্রচুর ব্যথা। বন্ধুরা, আপনারা আমার এই দিদিভাইয়ের কেসটি দেখেছেন, আমার এই বৌদি দিদিমণির। তো আমি এই কেসে কি মেডিসিন দিয়েছিলাম আপনারা সেটা পুরোটা দেখেছিলেন, অনেকে অনেক ওষুধও লিখেছেন, আমি সেই ওষুধগুলো ভাবি নেই। তো আজকে কি মেডিসিন দিলাম, উনি মাত্র 21 দিন থেকে 22 দিন ওষুধ খাচ্ছে। তো আসলে আমি প্রতি মাসেই 28 তারিখে চলে আসি এখানে, 27 28, এই জন্য এই মাসে চলে এসেছি, যার কারণে উনি আসছে এবং আমি সামনের মাসে আসবো না। তো এই জন্য উনি একবারে 1.5 মাসের ওষুধ দিয়ে দিলাম। কিন্তু কি মেডিসিন দিলাম এটাই আপনাদের জানাবো। যে রুগী এখন বোধহয় আপনার এই সমস্যাগুলো যা ছিল, আপনি ওষুধ খেয়ে কি ভালো আছেন নাকি খারাপ আছেন?
ওষুধ প্রথম ওষুধটা খাওয়াকালীন ভালো ছিলাম, হালকা ভালো ছিলাম।
অনেক ভালো ছিলেন না হালকা ভালো ছিলেন? ভালো ছিলেন।
তারপরে একদিন আমি একটু উপোস ছিলাম, সেখান থেকেই শুরু।
আচ্ছা, হ্যাঁ, মানে একদিন একটু উপোস ছিলেন, আপনার পূজা গেছে, বড় পূজা, এই পূজাতে একটু কি ছিল?
হুম।
বা আপনি বলুন, আপনি বলুন। আপনার দিদি তো এমনি উনি উপোস ছিলেন একটু, মানে না খেয়েছিলেন আর কি, মানে রোজা যাকে বলা হয়। তো এই উপোস থাকার পরে উনি তারপর আস্তে আস্তে সমস্যা ওনার বাড়ে আবার, তাই তো? সমস্যা একটু বাড়ে। কিন্তু বৌদির একটা কথা হচ্ছে যে ওনার প্রথম যে এক বোতল ওষুধ, মানে 1 নাম্বার ওষুধ, এটা খেয়ে অনেক ভালো ছিলেন, তাই তো?
জি।
তারপরে দ্বিতীয় বোতল খেয়ে আপনি অতটা ভালো নেই।
না, প্রথম বোতল চলাকালীন আর ভালো ছিলাম প্রথমে, তারপরের থেকে মানে প্রথমটাই চলাকালীন সেখান থেকেই আবার খারাপ।
তারপরও আপনার, আচ্ছা বুঝছি, মানে প্রথম ওষুধ 10-15 দিন খাইছেন, খাওয়ার পরে ভালো ছিলেন, এরপরে দ্বিতীয় বোতল খাইছেন, এত ভালো ফল পাচ্ছেন, এটাই তো মূলত কথা।
জি।
আচ্ছা আচ্ছা, এখন আপনার প্রথম বোতল খেয়ে অনেক ভালো ছিলেন 1 নাম্বার, এবং 2 নাম্বার খেয়ে অতটা ভালো নয়। আর ফাঁকে একটু উনি রোজা বা উপোস ছিলেন পূজার জন্য। তো আমি আমার দিদিভাইকে দেখেছিলাম, ওনার জরায়ুর মুখে টিউমার হয়েছিল, জল টিউমার, এবং ওনার পুরো জরায়ুটা ভরে ওনার টিউমার আছে, এবং ওনার লিভারটা বড় এবং লিভারে চর্বি, এবং ওনার লিম্ফ নোড এখানে একটু সমস্যা দেখা দিয়েছে বাম পাশে, তাই তো?
জি।
যেটা স্তনের ভিতরে উনি বললেন জল টিউমার। এর জন্য বুকের কোন পাশে একটু ব্যথা করে বেশি দেখান একটু, কোন পাশে বিশেষ করে? এই পাশে, বাম সাইডে প্রচণ্ড ব্যথা, স্তন সহ বুক পিঠ সহ, তাই তো?
বাঁ সাইডে প্রচণ্ড ব্যথা। জি।
প্রচুর ব্যথা। তো বন্ধুরা উনি বললেন যে উনি আগে থেকে একটু ভালো আছেন, তাই তো বৌদি?
ভালো আছে, কিন্তু এই ঘাড় মাথাটা প্রচণ্ড ব্যথা করতেছে।
সমস্যা আসতেছে। কেন সমস্যা আসতেছে? আপনি এই যে 21 দিন ওষুধ খাচ্ছেন, 21 দিনে কয় লিটার পানি খেয়েছেন? সত্য কথা বলবেন।
আর 7-8 9 লিটারের মতন
7, 8, 9 লিটার, মানে 7 লিটার সর্বনিম্ন, 9 লিটার বেশি, মানে এই 21 দিনে সে পানি খেয়েছে এতটুকু। বন্ধুরা, আমি বৌদিকে বুঝিয়ে দিয়েছি, পানি প্রতিদিন আপনার 1.5 থেকে 2 লিটার পানি খেতে হবে। আর খাদ্য খাবার যা বলেছে এগুলো খাইলে আপনি ভালো থাকবেন। আপনার পানি কম খাওয়ার কারণে আপনার এই জরায়ুতে এই সিস্টটা যাইতে সময় লাগবে। যদি পানি কম খান, পানিটা বাড়াইতে হবে। আর পানি বাড়াইলে আপনার বুক পিঠ ব্যথা কমে যাবে, গ্যাসের সমস্যা কমে যাবে, আপনার সমস্ত সমস্যা ভালো হয়ে যাবে, ঠিক আছে? কারণ এই বডিটা ভাসে পানিতে, কারণ পানি আমাদের বডিতে 72%, মাটি আছে 28%, ঠিক আছে? আমি কথাটা বুঝিয়ে দিছি তো?
ঠিক আছে,
বারবার বলেছি কোন পানি খাবেন, বৃষ্টির পানি যদি খান কিভাবে খাবেন সব বলে দিয়েছি, কোন পানি কীভাবে খাবেন সব কিন্তু বলে দিয়েছি, ঠিক আছে?
ঠিক আছে।
খানা খাইতেও বলছে, আবার হাদিসে কি নিষেধও করেছে।
নিষিদ্ধ করে।
আচ্ছা, আমি ওনাকে তখন দিয়েছিলাম আমার বৌদিকে সিপিলিনাম 0/1 0/2 দিয়েছিলাম। তো এই সিপিলিনাম খাওয়ার অপরতুল্য ক্রিয়ায় আমার দিদিভাই বা বৌদিমণি উনি 0/1 খাওয়াতে অনেক ভালো ছিলেন, 0/2 খাওয়াতে অত বেশি ভালো নয়, কিন্তু তারপর আগে থেকে ভালো আছেন, তাই তো?
জি।
কিন্তু এখন কজেশনটা কি? প্রচণ্ড বমি হচ্ছে, তাই তো?
ঘাড় মাথা ব্যথা করতেছে আর।
মাথা ব্যথা করতেছে প্রচণ্ড আকারে, গা মাথা ঘুরে ঘুরে প্রচণ্ড বমি আসতেছে, এত বমি আসতেছে যে আপনি আমাকে দেখলেও বমি করে দিচ্ছেন, লাইটের আলো সহ্য হচ্ছে না, আলো সহ্য হচ্ছে না, লাইটের আলো সহ্য হচ্ছে না, গরম সহ্য হচ্ছে না, কোনো কিছু সহ্য করতে পারতেছেন না, বেশি কথা বলা সহ্য হচ্ছে না, অনেক অসুস্থ, তাই তো?
জি।
এইটাই তো বলছেন।
হ্যাঁ, এটাই ঠিক।
আচ্ছা, এই কারণে আমি ওনাকে আর্সেনিক অ্যালবাম দিলাম। আরও কিছু লক্ষণ আছে ওনার, হচ্ছে প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আপনার বোন, তাই তো? যদি কেউ থালাবাটি ধুয়ে দেয় ওনার মানে অপছন্দ হলে আর খায় না, তাই তো?
না। জি।
অপছন্দ হলে এটা খাবে না, প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেছে সবসময়।
হ্যাঁ।
এবং যদি কেউ ক্ষমা মানে অন্যায় করে, ক্ষমা চাইলে ক্ষমা করতে পারে?
না।
ক্ষমা করতে পারে? দিদি ক্ষমা করতে পারেন বৌদি? ক্ষমা তো হয় না, হ্যাঁ, মন থেকে ক্ষমা করতে পারে না।
মন থেকে ক্ষমা করতে পারে না। মন থেকে ক্ষমা করতে পারে না।
যেহেতু উনি অনেক অসুস্থ, কথা বলে কষ্ট পাচ্ছে। এবং ওনার বৌদি আমি শুনি কতটুকু উপকার পেয়েছেন, যে আপনার পায়খানা 2 দিন 3 দিন পর পর টয়লেট হতো, এটা কি এখন একটু স্বাভাবিক হয়েছে? মানে
একেবারে স্বাভাবিক না, তবে একটু ভালো হয়েছে।
একটু ভালো হয়েছে, ঠিক আছে, ধন্যবাদ। আপনার আগে এক সময় সাপে এবং পোকামাকড়ে কামড়িয়েছিল তাই বলেছেন, তাই তো?
জি।
আচ্ছা, এবং আপনার 12 মাস কাল প্রচুর ঠান্ডা লেগে থাকতো, সে ঠান্ডার পরিমাণ কি একটু কমছে না বাড়ছে?
একটু কমছে।
একটু কমছে, আচ্ছা। এবং আপনার কাশি ছিল, কাশি দিলেই প্রস্রাব বের হয়ে যেত, এটা আপনার 1 নম্বর বোতল খাওয়াতে পুরো সেরে গেছিল, আবার এখন দেখা দিছে। কিন্তু টোটালি কি আপনার কম আছে না বেশি আছে? কাশির সাথে প্রচণ্ড কাশি ছিল এবং কাশতে কাশতে প্রস্রাব হয়ে যেত, এটা কি এখন কম আছে না বেশি আছে?
প্রস্রাবটা হয় কিন্তু কমে গেছে কাশির ভাব।
যেমন দিনে আপনার আগে হতো, দিনে হতো, রাতে হতো, এখন দিনে হয় না।
ওই ঘাড় মাথাটা ব্যথা করলে এখন ওইটা হচ্ছে।
আচ্ছা, ওইটা হচ্ছে। তার মানে টোটালি কি এখন কম আছে না বেশি আছে?
কম আছে।
কম আছে, আচ্ছা। এবং আপনার স্বপ্ন ছিল আকাশে উড়ে বেড়াতেন, সেই স্বপ্নটা দেখেন না, তাই তো?
জি।
আচ্ছা। আর বন্ধুরা যেগুলো রয়েছে, আমি যেগুলো লেস বা ওকে লিখেছি সেগুলো ওনার ভালো হয়েছে, যেগুলো লেস লিখেছি ওটা কমে গেছে। আর আপনি বলেছিলেন আপনার জিহ্বা একটা ঘা ছিল, জিহ্বার ঘাটা একটু দেখান তো, আগেও দেখিয়েছিলাম। জিহ্বাটা বের করেন, হ্যাঁ বের করেন, হ্যাঁ জিহ্বার সামনে একটা ঘা বা ক্যান্সার দেখতেছেন ঘাটা, এই ঘাটা ওনার এই সিপিলিনাম 0/1 খাতে পুরো সেরে গেছিলো।
তাই তো?
জি।
সেরে গেছিলো, কিন্তু আবার এখন দেখা দিছে, এই তো অভিযোগ।
জি।
আচ্ছা, কেন আমি ওষুধটা চেঞ্জ করলাম বন্ধুরা? আমাদের প্রথম প্রেসক্রিপশন করা অনেক সোজা, দ্বিতীয় প্রেসক্রিপশন করা বেশি কঠিন, কারণ সেকেন্ড প্রেসক্রিপশন করতে গেলে অনেক ভাবতে হয়, আর সেকেন্ড প্রেসক্রিপশন ভালো না হলে রোগী ভালো হয় না। আমার দিদিভাইকে মূলত ওনার দেখেন সবসময় ডিপ্রেশনে আছে, ওনাকে দেবো আমি নেট্টাম মিউর, নেট্টাম সালফ, কার্সিনোসিন, আমি কি এগুলো কিছু দিতে পারলাম না, লাইকোপোডিয়াম, সিপিয়া দিতে পারলাম না। আমার পাশে যে ডাক্তার ভাই বসে আছে আমি দেখাচ্ছি না। ডাক্তার ভাই কী ওষুধ বলছিলেন আপনি?
পালসেটিলা।
পালসেটিলা বলছিলেন। আমি ব্যাখ্যা দিয়েছিলাম পালসেটিলা দেওয়া যাবে না, তার কি বুঝছেন তো?
হুম, বুঝছি।
মানে কেন দেওয়া যাবে না? উনি প্রচণ্ড রাগী মানুষ, অন্যায় করলে কি ক্ষমা করতে পারে না? হ্যাঁ, ক্ষমা নাই।
না, কোনো ক্ষমা করতে পারবে না। ক্ষমা
কিন্তু পালসেটিলা রোগীরা কি সবসময় কি মায়াবী হয়, ক্ষমা করে দেয়।
ক্ষমা করে, ক্ষমা করে দেয়।
আর ইনি একসময় হয়তো পালসেটিলা রোগী ছিল। আর যাক, ঠিক আছে, কোন ওষুধ কখন কি লাগে সেটা আমি জানাবো পর্যায়ক্রমে। আপনারা আশীর্বাদ করবেন আমি যেন আমার বৌদিমণির মুখে হাসি হাসি ফুটাইতে পারি। এবং ওনার আমি লিখেছি যে প্রথম বোতল খাওয়াতে, 1 নম্বর বোতল খাওয়াতে ওনার সমস্যা পুরো ভালো হয়ে যায়, কিন্তু 2 নম্বর থেকে শুরু করলে আবার সমস্যা দেখা দিচ্ছে, জিহ্বার ঘাটা। তো এখন এই জন্য এর কারণে আমি ওষুধটা চেঞ্জ করে দিলাম। আর জল খাক যাই খাক খাইলেই বমি, তাই তো?
জি।
যা গালে যাচ্ছে তাই বমি।
বমি।
এখন হচ্ছে যা খাচ্ছে, এই 2 দিন হয়েছে সমস্যা না কয়দিন? এই সমস্যা 4-5 দিন হচ্ছে।
4-5 দিন বেশি হয়েছে।
আচ্ছা, এই 2 দিন বেশি হচ্ছে তাই বলছেন।
2 দিন বেশি হয়েছে।
আচ্ছা, আপনার চোখে কম দেখছেন, চোখে কি একটু ভালো দেখতেছেন এখন?
ভালো দেখতেছি, তবে এই ঘাড় মাথা যন্ত্রণায় আমি আর দেখতে পাচ্ছি না।
আচ্ছা, মানে আগে থেকে একটু ভালো তো?
একটু ভালো।
আচ্ছা, বুকে ব্যথা আপনার 1 নম্বর ওষুধ খেয়ে বুকে ব্যথা পুরো ভালো হয়ে গেছিলো প্রায়, কিন্তু এখন 2 নম্বর খাচ্ছেন কিন্তু ব্যথায় 2 দিন প্রচুর আবার দেখা দিচ্ছে, তাই বলেছেন, তাই তো?
হুম।
আচ্ছা, এবং আপনার ক্ষুধা মোটেই ছিল না, ক্ষুধা কি একটু বাড়ছে?
একটু বাড়ছে।
একটু বাড়ছে। এবং আপনার হাত পাও ফুলতেছে বলছেন, একটু হাত পা ফোলা ফোলা মনে হচ্ছে, তাই তো?
হুম। হুম।
আপনি জল কম খাইলে আপনার ফোলা রোগ চলে আসবে, ঠিক আছে?
হুম।
এটা চলে আসবে, তখন হার্টের সমস্যা দেখা দিবে, হার্টের সমস্যা তখন দেখা দিবে। কিন্তু আমাদের ফুসফুসে প্রায় প্রায় 3 লাখের মতো আমাদেরকে জালিকা রয়েছে বা দরজা রয়েছে। এর ভিতরে সবচেয়ে বড় যে জালিকা ফুসফুসের, হ্যাঁ, যাকে বলা হয় অ্যালভিওলাই, এর ভিতর দিয়ে বাতাস আসা যাওয়া করে, ক্লিয়ার?
হুম।
এখান দিয়ে মানে কার্বন ডাইঅক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইডযুক্ত বাতাস এবং অক্সিজেনযুক্ত বাতাস, মানে ভালো বাতাস এবং খারাপ বাতাস, এটা আসা যাওয়া করে। যেমন নাক দিয়ে নিঃশ্বাস নেই, অক্সিজেন নিলাম, ছেড়ে দিলাম কি কার্বন ডাইঅক্সাইড বেরোলো, অর্থাৎ ভালোটা খারাপটা যে দরজায় যায় এটার নাম হচ্ছে অ্যালভিওলাই। সুতরাং এখানে সমস্যা দেখা দিবে, আর তখন কিন্তু আপনার হাত পা ফুলবে, পানি আসবে। লিভারের সমস্যা দেখা দিলে পানি ফেলে, কিডনিতে সমস্যা দেখা দিলে পানি মানে পানি চলে আসে। তাহলে আপনি কিন্তু অবশ্যই পানির পরিমাণ বাড়াইতে হবে, কারণ উনি আপনি বলছেন কি 21-22 দিনে আপনি খাইছেন এই পর্যন্ত টোটালি 7 থেকে 9 লিটার সর্বোচ্চ, তাহলে এটা অনেক নগণ্য পানি, পানির পরিমাণ বাড়াবেন। আচ্ছা, এবং আপনি বলেছেন বৌদি আপনার বাম পাশে চাপে মোটেই ঘুমাতে পারেন না, তাই তো?
জি।
চাপে ঘুমাইতে পারেন না। এবং আপনার দুপুরবেলা খাওয়ার পরের থেকে সমস্যা বাড়ে, রাত যত বেশি হয় তত সমস্যা বাড়ে, বিশেষ করে গভীর রাত্রে আপনার সমস্যা বেশি বাড়ে, তাই তো?
জি। হুম।
আচ্ছা, আপনার পুরা বডিতে চুলকানি ঘা পাঁচটা ছিল, পুরা বডির ঘা পাঁচটা সেরে গেছে, কিন্তু মাথায় একটু আছে, তাই বলেছেন, তাই তো?
জি।
আপনি বলুন, পুরো বডির ঘা পাঁচটা সেরে গেছে।
হ্যাঁ, সেরে গিয়েছে এখনো আছে।
কারণ ওনার কিন্তু একসময় কি হয়েছিল, পাও দিয়ে আলসার হয়েছিল, মাংস খসে খসে পড়তেছিল, কি তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনার বোন, আপনি বলতেছেন কথা, কি হয়েছিল পায়ে বলুন?
পায়ে ঘা হয়েছিল।
মানে মাংস খসে খসে পড়তেছিল।
হ্যাঁ, মাংস খসে খসে পড়ছিল।
এবং ওনার এই যে আমার ট্রিটমেন্ট চলাকালীন সময় ওনার পুরো বডিতে চুলকানি ঘা পাশা ছিল, এটা সেরে গেছে, কিন্তু মাথায় একটু আছে, তাই না বৌদি?
মাথায় একটু আছে।
তাই বলছেন। আচ্ছা, উনি অনেক অসুস্থ, তাই কথা বলতে খুব দ্বিধাবোধ করতেছে, খুব কষ্ট হচ্ছে ওনার। আর হলো, আচ্ছা বৌদি, আপনার প্যারালাইসিসের হওয়ার ভয় ছিল, সেই ভয়টা কি কাটছে এই মাসে?
হাতে পায়ে যন্ত্রণা করতো, তাই ওইটা মনে হতো।
এখন ওটা হয় না বিদায় মনে হয় না।
না, এখন কোমরে যন্ত্রণা করতে।
আমি বলছি যে আপনার প্যারালাইসিস হওয়ার একটা ভয় ছিল, সেই ভয়টা আছে কিনা?
না,
আপনার সূর্যের আলো বা এই যে লাইটের আলো, যে কোনো কিছু আপনি দেখতে পাচ্তেছেন না, এটা দেখলেও বমি হচ্ছে। আমি কিন্তু এই বমিকে ইন্ডিকেট করে আজকে ওনাকে আমি প্যালিয়েটিভ ট্রিটমেন্টের মতো একটা ট্রিটমেন্ট দিলাম। ওনার নার্ভের সমস্যাগুলোর জন্য, ব্রেনের ভিতরে মোটর নার্ভ আছে, সেন্সরি নার্ভ আছে, এই নার্ভগুলোকে আমি কন্ট্রোল করার জন্য আমি ওনাকে ওষুধ দিলাম, যেটা এটাকে ওনার বমি বন্ধ হয়ে যাবে, উনি সুস্থ থাকবে, গায়ে শক্তি ফিরে পাবে, আস্তে আস্তে উনি ভালো হবে। এরপরে ওনাকে যে মেডিসিন লাগে আমি আশা করছি পরবর্তীতে নেটটা মিউট দেবো। আর নেটটা মিউট ছাড়া রোগী কী দেওয়া যায় আপনারা কমেন্টে জানিয়ে দিবেন কী মেডিসিন দেওয়া যেতে পারে। আর আমার এই বৌদিমণির ভিডিওটা আমি লিঙ্ক জুড়ে দেবো, আপনারা দেখে নেবেন, পূর্বের কেসের ব্যাখ্যা পুরো দেওয়া আছে রিপোর্ট সহকার। আচ্ছা বৌদি, আপনি বলেছেন যে ভাত খাওয়ার পরেই আপনার যদি একটু মিষ্টি হয় পেটটা ভরে যায়, ভালো লাগে, তাই তো?
সে তো হয়।
আচ্ছা, অনেক কিছু খাইছি পেট ভরে গেছে, কিন্তু মিষ্টি দিয়ে করা ভাত খেলে আরও বেশি ভালো লাগে।
ভাত খাতে আমি পারি না মিষ্টি দিয়ে করা, শুধু খাতে পারি।
আচ্ছা, জ্বর, মিষ্টিও পছন্দ, প্রচুর মিষ্টি পছন্দ, ভাত খাওয়ার পরেও পছন্দ, সবসময় পছন্দ। জ্বর ছিল, দিনেও জ্বর হতো, রাত্রেও জ্বর হতো, এখন দিনে জ্বর হয় না, রাত্রে হয়, তাই বলেছেন,
দিনে হয় কিনা আমি জানি না, তবে রাত্রে আমি বুঝতে পারি।
বুঝতে পারেন। কিন্তু আগে তো দিনেও হতো, রাত্রে হতো, এখন এটা কি হয়েছে, দিনে হয় না রাত্রে হয়, তাই তো?
জি।
সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বন্ধুরা, আমাদের এই আর্সেনিক অ্যালবাম দেওয়ার আর একটা গুরুত্বপূর্ণ কথা, আপনি বলেছেন টয়লেট করার পরে কি হয়, হাতে পায়ে বল থাকে না, কি বলছেন?
না।
টয়লেট করার পরে কি হয়, কয়জন ধরা লাগে?
টয়লেট টয়লেট করার পরে দুইজনের মতন ধরা লাগে।
ধরা লাগে টয়লেট করার পরে। এটা প্রচণ্ড দুর্বলতার একটা লক্ষণ, মানে মনি মানসিকভাবে ভেঙে পড়েছেন এবং ওনার পুরো কেস দেওয়া আছে, আপনারা দেখে নেবেন।
দুর্বল।
আমি আশা করি রুগী আস্তে আস্তে ভালোর দিকে আড়াবে। তাহলে পুরো বডিতে চুলকানি ছিল, পুরো অল বডির চুলকানিটা এখন পুরোপুরি ভালো, তাই না বৌদি?
জি।
কিন্তু মাথার সমস্যাটা রয়েছে, মাথা একটু চুলকানি আছে। ঠিক আছে, আপনাদের কেসটা যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, সমস্যা নাই তো?
না,
হুম।
সমস্যা নাই তো দাদা?
না, না, না,
বৌদি সমস্যা নাই তো? ঠিক আছে, আপনারা ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। আপনাদের যে কথা বলেছি, আপনার বোনের মেন ওষুধ হচ্ছে জল।
জল।
জলটা 2 লিটার খাওয়াতে হবে। যদি জল না খায় তাহলে ওনার কিডনি কিন্তু দুর্বল হয়ে পড়বে, আর তখন এই সব রোগ, কোনো রোগ সারবে না।
দুর্বল হয়ে
ক্লিয়ার? কোনো ডাক্তারবাবু আশা করি এরকম বোঝায়নি, বলেনি, বলছে কি?
যায়। না, না, না
সত্য
না, কখন
বলে না, কখনো
কথা বলছে কখনো কেউ?
না, না, না।
বলে না।
বোঝায় বলেনি। ঠিক আছে, ধন্যবাদ ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য।